বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পাকিজার লোন। যারা পাকিজা কোয়ালিটির লোন নিতে চান, লোনের ভিতরে আজকে অনেক সুন্দর একটা লাইভ হবে। এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। অনেক সুন্দর সুন্দর লাইভ, অনেক সুন্দর ড্রেস।
গালেব, এদিকে আয়।
কি কি কি
বাস করো কাপড়টি।
কোনটি?
এটি এটি যা।
আরে এনে ফাটাস কি করতে না, আমি
এনতে এনতে পিছে এদিকে যাব গা।
হ্যাঁ লয়ে যা লয়ে যা লয়ে যা। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই লোনটা। তো এই লোনটা পুরাটা এমব্রয়ডারি করা, পুরাটা এমব্রয়ডারি করা। এটা আজকে ডিসকাউন্ট অফারে পাবেন, ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন, এটা পাকিজা ব্র্যান্ডের একটা লোন, লোন বড় লোন, ঠিক আছে?
আমি বল
বড় লোন যারা নিতে চান, সামনে পিছে, সামনে পিছে। আর এই যে দেখেন দুইটা বাটন থাকবে, এই যে কয়েকটা বাটন থাকবে।
এদিকে
নিচের অংশটাও দেখেন কি সুন্দর করে আপনার বোরিং এর কাজ, নিচেও বোরিং এর কাজ, আর হাতায় তো বোরিং এর কাজ আছেই। এটার বোরিং এর কাজটা কিন্তু অনেক সুন্দর বোরিং একটা কাজ, ঠিক আছে? এগুলো একটা ভালো দামে সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার অংশটা। এই সেম জিনিসটাই আপনি অন্য জায়গা থেকে লোন নিলে এটা লোনটা পাবেন হচ্ছে, উন্নাটা পাবেন একটু চওড়া কম, এটা একটু চওড়া বেশি, ঠিক আছে? এটা চারটা কালার যারা নিতে চান বোরিং এর ড্রেস, ঠিক আছে? এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস হচ্ছে। ব্র্যান্ডটা দেখাইতে চাই না। এই যে এটা পাকিজা ব্র্যান্ডের, ঠিক আছে? পাকিজা ব্র্যান্ডের। তো এটা হচ্ছে ক্যাটালগ, আর এইটা হচ্ছে সালোয়ারটা। অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকে একেবারে কম দামে যাবে। কম দামে যারা নিতে চান এইসব লোনগুলো 1200 টাকা হইতে 1400 টাকা বিক্রি করতে পারবেন। কালারগুলো একটু দেখাই দিই, এনে রাখি আমি নাকি
এটাকে দেন না,
এই দিয়ে আগে দিয়ে দিব, দিয়ে দিব,
বান্ডিল লাগে যেত
সব বান্ডিল মুন্ডিল সব দিয়ে খালি করলাম। এই যে এইটা আরেকটা কালার, সেম জিনিসের কালার সেটিং, ঠিক আছে? এটা আরেকটা কালার, আরো সুন্দর এই কালারটা, এই কালারটা আরো সুন্দর। পিঠে থাকবে এই ফুলটা। হ্যাঁ, এরপরে দেখেন এইগুলা হচ্ছে বিশাল বড় বড় ব্র্যান্ডের। এইটা হচ্ছে আপনার সুন্দর করে কাজ করা। এরপরে আপনি দেখেন নিচের কাজটা, নিচের কাজটা অনেক সুন্দর করে নিচের কাজ করা, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওর মধ্যে বান্ডিলগুলো দেওয়ার চেষ্টা করবি প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এরপরে হচ্ছে এই যে উন্নার কাজটা, উন্নার কাটওয়ার্ক থাকবে, বুকে কাজ, নিচে কাজ, উন্নায় কাজ, হাতায় কাজ, এই ড্রেসগুলা, ঠিক আছে? সালোয়ারগুলো নাম্বার ওয়ান ব্র্যান্ডের, চারটা করে কালার। এটা অনেক সুন্দর জিনিস, যারা নিতে চান নিয়ে নেবেন। চারটা কালারই আমরা আজকে কম দামে দিয়ে দিব, নিয়ে নেবেন, কম দামে দিয়ে দিব। এটা পাকিজা দেখিস, এই যে এটা আরেকটা কালার। আচ্ছা, হাতাটা বাইরে নেই, হাতাটা ভিতরে আছে, ঠিক আছে? হাতাটা ভিতরে আছে, বাইর করে দিই, নাহলে আবার কবেন কি ছোট লোন। এই যে 50 ইঞ্চি লং পাবেন এই লোনগুলা। হাতাটা বাইর হয় নাই, হাতাটা ভিতরে আছে, বাইর করে দিলাম।
নিচেরটা।
এই যে, ঠিক আছে, হাতা বাহিরে আছে, হাতা আলাদা, সবগুলা লোনেরই। আর এইটা সবচেয়ে সুন্দর হয়েছে এটার এই ইয়াটা, ঠিক আছে, হাতায় যেমন করে করা, এই নিচে যেমন করে করা, এরকম করে আপনার ইনবক্সটা ওরা চেক করে না, ওরা কি কমু আর কম, দুইজন লোক সকাল থেকে বাসায়, এখন কিন্তু ইনবক্সটা চেক করতে পারছে। ইনবক্সটা ওরা এতদিন ওখানে ডাউনলোড করা ছিল না, কালকে ডাউনলোড করে দিছি, কিন্তু ওরা ধরেই নেই। আমি কালকে একটা মডারেটর রাখতাছি, একটা মেয়ে আসবে, দেখি ওকে রাখবো, ঠিক আছে। তো আপনাদের আল্লাহ রহমত আপনাদেরকে ভালো সেবা দিতে চেষ্টা করবো, আল্লাহ জানে বাকিটা, বাকিটা আল্লাহ জানে। আচ্ছা, এটার হাতা আছে, আপনার হাতারও তো এই যে পড়ে গেছে খুললা, ঠিক আছে, হাতা আছে, তো হাতার জন্য চিন্তা করবেন না। এই যে কটনের ভিতরে এই লোনগুলো, লোনের কোয়ালিটি, এখন কয়দিন খালি লোনই দিব আমি, শুধু লোন যাবে, খালি ভিডিও তো লোন যাবে। অনেক পার্টি ড্রেস, গাউন, জামা অনেক হয়েছে, এখন আবার লোন। তো এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 900 টাকায়, মাত্র 900 টাকায়। আপনি চোখ বুজে বিক্রি করলেও 1500 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 900 টাকায়। অনেক সুন্দর, এগুলার আড়াই হাত বহরের একেবারে 5 হাত ওড়না, মাত্র 900 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। পাকিজা, পাকিজা মাত্র 900 টাকায়, বড় লোন, বুকে কাজ, জামা নিচে কাজ, মাত্র 900 টাকায়, 100% কোয়ালিটি, বান্ডিল বাই বান্ডিল। আচ্ছা, এগুলো আমরা আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি। পুরাটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহারের ড্রেস, অনেক সুন্দর কালার, নিচে কাজ, বডিতে কাজ। এটাও আপনাদের থাকবে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফার। এটা হচ্ছে নিচের কাজ এবং অনেক সুন্দর করে বডিতে কাজ এবং উন্না কাটওয়ার্ক করা। এগুলো 1500 2000 করে চোখ বুঞ্জে বিক্রি করবেন, ঠিক আছে। আর যারা চোখ বুঞ্জে বিক্রি করতে না পারবেন তারা নিবেন না ড্রেস, একবারে ডাইরেক্ট কথা নিবেন না। এটা হচ্ছে ক্যাটালগটা, একবারে নিবেন না ড্রেস, কারণ এগুলো চোখ বুঞ্জে যদি 1500 1600 না বেচতে পারেন আপনি ব্যবসা কইরেন না, ঠিক আছে। আর বিক্রি করতে পারলে ব্যবসা করবেন। মাত্র 900, মাত্র 900। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 900 টাকায়, 100% কটন, মাত্র 900 টাকা। উপরে রাখলাম, ক্লিয়ার রাখছি জানোস তো?
জানি।
তাহলে তো বুঝলেই চলে যে এন আউলায় যাবো গায়ের লেগে আমি রাখছি। তোরা যদি এই আউলা রেখে দূরে দূরে ওই রুমে নিয়ে যাস তাহলে ভালো হইব, বেস্ট হইব। এটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে, এটা সাদা বাহারের একটা ড্রেস, বডি আপনার লোনের চেয়েও বড়, 100% কটন। এটা এই ধরনের বানায়, এই যে দেখেন এমব্রয়ডারি, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি, এই ড্রেসটা একেবারে নিচ পর্যন্ত এমব্রয়ডারি। রাফাতের লগে চিল্লাচিল্লি করতেছে, এই চিল্লাচিল্লি আমার লাইভে আইতাছে, জানেন না আমার রাফাত অনেক জ্বালায়, অনেক জ্বালায়, ঠিক আছে, অনেক জ্বালায় রাফাত, সব শুনতাছি। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1000 টাকায়। এরকম ক্যাটালগ সেটিং আসবে, ঠিক আছে, মাত্র 1000 টাকা। আমাদের ড্রেস নিয়ে ব্যবসা না করলে আপনি কোনোদিনও ব্যবসা করতে পারবেন না। 1000 টাকা, অনেক সুন্দর।
এই যে এইটা দেখেন আর একটা ড্রেস, এটা আরো সুন্দর। এই কালারটা না এই ইয়াতে আপনার ক্যামেরাতে আসে না। ইনবক্সটা চেক করব এখন আমি এখন ভিডিও ছাড়বো, এডিটিং করবো এক হাতে, আর এক হাতে ইনবক্স চেক করবো, ঠিক আছে? আপনারা চিন্তা করেন না, এখন ইনবক্স চেক করে আমি তো জবাব দিই আপনাদেরকে, তো আর ফোন দিয়েন না, ফোন দেওয়া লাগবে না, আমি তো এই যা ফোনটা অফ করে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, আর এটা মাত্র মাত্র 900 টাকায়। আজকে যারা নেবেন মাত্র 900 টাকায়, এক পিস দুই পিস করে আছে, এগুলো দিয়ে দিতেছি মাত্র 900 টাকা। ফোনের মিউট দে, মিউট দে, মাত্র 900 টাকা। আমি আইতাছি ফোনের কাছে, একটু ওয়েট করেন, আমার একটু সময় দেন। আমি এই যে লাইভটা কইরা ফোনের কাছে যাই বমু, একেবারে 2 ঘন্টা কাজ করবো। সন্ধ্যার সময় 2 ঘন্টা ফোনের ভিতরে সবাই সময় দিই, সবাই কথা শুনি, উত্তর দিই। আর কারোর সাথে যদি কোনো ভুল হয়ে থাকে মাপসাপ করে দিবেন। অনেক সুন্দর সুন্দর লোন আনছি, এই কয়দিন খালি লোন দেখামু, খালি লোন এটা দিয়ে গেলি না আমারে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো না অনেক দামি এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো অনেক ভালো। লত পিয়াসটা, এই যে এগুলোর বডি অনেক বড়, সুতির ভিতরে কাপড় অনেক ভালো, সফট কটন, সফট কটন, এটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 900 টাকায়, এটাও দিয়ে দিতেছি 900 টাকায়, ঠিক আছে? এই যে উন্নাটা, উন্নাটা বোরিংয়ের, উন্নাটা বোরিংয়ের, জামা বোরিং, এগুলো উন্না বড় বিগ সাইজ উন্না, সালোয়ার 100% কোয়ালিটি, মাত্র 900 টাকা। এগুলো নিয়ে 1200 হইতে 1500 টাকা বিক্রি করবেন, ঠিক আছে? 200 টাকা ইনকাম করলেও মনে করবেন হালাল ইনকামের অনেক দাম, এই পৃথিবীতে হালাল ইনকামের অনেক দাম, ঠিক আছে? 200 টাকা ইনকাম করলে মনে করবেন অনেক দাম। একটা ড্রেস বিক্রি করেন, সমস্যা কি? 4 দিনে একটা বেচেন, হ্যাঁ 4 দিনে একটা বেচবেন, তবু হালাল, হালাল খাওয়ার অনেক সম্মান। এটা হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, 2.5 গজের সালোয়ার, মাত্র 900 টাকা। এখন খালি কম দামে ড্রেস ছাড়া দিব, সব ড্রেস কম দামে ছাড়বো। এইটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল, ফুলের ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ফুলের ভিতরে, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা যা দেখতেছেন এটা একটা ফুলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। এই যে এটা একটা ফুলের ভিতরে, নিচে কাটওয়ার্ক করা আছে। আবার ওখানে এনে দেওয়া শুরু করছেন, মেসেঞ্জারে ফোন দেওয়া শুরু করছেন, তাহলে আপনার কেমনে হইব কোন?
সবগুলা মেসেঞ্জার ডাউনলোড করছেন, সবগুলার ভিতরে ফোন আইলে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, 100% কটন, মাত্র 950 টাকা। ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 950। এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র 950 টাকা। ছোট্ট একটা লাইভ করে যাই, এরপরে যায় সবাই ফোন ধরমু, সবাই জবাব দিমু, সবাই প্রোডাক্ট দিমু, রিসিট করমু, একদিকে ভিডিও এডিটিং করবো, একদিকে সারমু। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে বিশাল বড়। রাত্রে ডিসকাউন্টে, অনেক ডিসকাউন্টে লোন যাবে, সব লোন, ডিজিটাল প্রিন্টের লোন, যেই লোন আমাদের ছিল না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাটালগ এবং এটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 950 টাকা। এই ড্রেসটা আমি কত পিস যে বিক্রি করছি, এটা যাইলেই আবার শেষ হয়ে যায়, এটা আসলেই শেষ। 100% কটনের ভিতরে এই ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি করা বুকের অংশটা। এরপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন ওড়নাটা, অনেক সুন্দর করে ওড়নাটা কাজ করা, এটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ।
দাও, ঠিক আছে নি?
আচ্ছা রাখো, অনেক রাখো গা, যাও,
না, নানারে কই কি কমু?
কি কি করতে?
নানাই কইছে দেখাইতাম এদি।
আগে আমি আইতাছি, যা।
ইয়ে ইয়ে দাঁড়ালে এসে তো
ফোন দিয়ে কই দে, কই দিতে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি যাইতাছি, যা কয়ে দে, কয়ে দে।
ফোন দিয়ে কই দে, আমার তো জান লাগবে না।
চলো
নিচে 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 ফোন করলাম।
যা যা যা। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1050 টাকা, 1050 টাকা।
কি কমু, ওই ঠিক আছে?
এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। সুতির ভিতরে এগুলো একেবারে ফ্লোর টাচ জামা, একবার ইচ্ছা মতো বানাইতে পারবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, এগুলো মনে করেন 1500-1600 টাকা কিনে আপনি কি 2000 টাকা ব্যস্ত হইব না? তাহলে আমার থেকে কিনা নিয়ে বেচবেন, ঠিক আছে, আমার থেকে কিনা নিয়ে বেচবেন।
ফুফা।
সব ফোনে ফোন দেয়, এরকম ভাল লাগে। এই যে এইটা হচ্ছে কটনের ভিতরে 100% কটন। এই যে এটা অনেক সুন্দর।
ফুফা।
হ্যাঁ ঠিক আছে, কয়ে দে।
ঠিক আছে, কই দেন পিন কোড।
এই যে এটা হচ্ছে ড্রেসটা।
হ্যাঁ, ঠিক আছে।
উন্নাটা লয়ে গেছিস কে? কান্দে করে উন্না লয়ে গেছিস, নাহলে তো আমি দিয়া লাইতাম। এই যে এটা হচ্ছে উন্নাটা। হ্যাঁ এইটা দিয়ে দিলাম আপনাদেরকে একবারে কম দামে। হ্যাঁ কালো ড্রেস দেখে দিয়ে দিলাম, কালো ভাল লাগে না, তাহলে দিয়ে দিলাম মাত্র 850, মাত্র 850। ঠিক আছে, মানুষ কালো ড্রেস অনেক পছন্দ করে, আমার কালো ড্রেস আমি কিনি না, আমার ভাল লাগে না দেখে কিনি না।
জি, এটা অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন, নিচে কাজ আছে, নিচে বোরিং আছে, সবগুলা নিচে বোরিং, ঠিক আছে, বোরিং এর কাজ। তারপরে এটা দিয়ে দিলাম মাত্র 850। এই যে উন্নাটা দেখেন, পুরো উন্না গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা, মাত্র 850। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসেরই কাজ আছে। এই ড্রেসটি দেখো, সাদা ড্রেসটি, এরপরে এগুলো এখন নিচে ফালানোর দরকার নেই, এগুলো লাগলে ওই রুমে নিয়ে রাখ। এই যে এইটা হচ্ছে 100% কটনের ভিতরে। এইটা এক ট্রাক আসবে খালি ইয়া লোন, এক ট্রাক প্রায় 2000 পিস লোন আমি আজকে অর্ডার করছি, 2000 পিস লোন, শুধু লোন, শুধু লোন, লোনের এত দরকার এখন। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা, শুধু লোন, লোনের দরকার। কেননা এই যে এই সিজন আসছে না, আর কিচ্ছু চলবো না, আপনার লোনটা চলবো। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কটনের ভিতরে লোন। মনে করেন আপনি দামি ড্রেস একটা নিছেন, কিন্তু লোন নেবেন দুইটা, লোন নেবেন চারটা, আর লোনের দামটা বেড়ে গেছে, সবচেয়ে বেশি দাম বাড়ছে লোনের, বুঝছেন? এটা হচ্ছে কাটওয়ার্ক করা, এই জন্য একেবারে 2000 পিস একসাথে অর্ডার করছি। এই যে এটা হচ্ছে ইয়া, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1900 টাকা, 900 টাকা, 900 টাকা। এটা দিয়ে দিচ্ছি 900 টাকা। এটার লগেরটা আমি কত দিয়েছিলাম মনে নেই, 900 টাকা দিয়ে এই জামাগুলো দিয়ে দিই, এই সাদা দিয়ে এটা সরা, একটু সরাই দিই, সরাই দিয়ে তারপরে দিয়ে দিতেছি। আচ্ছা, এই জামাগুলো হচ্ছে ইন্ডিয়ান জামা, বুঝছেন? ইন্ডিয়ানের ভিতরে অনেক সুন্দর জামাগুলো, কাজ অনেক সুন্দর, ঝুলগুলা দেখেন, ইন্ডিয়ান একটা ড্রেস। তো এটা হচ্ছে পুরা কাজের, এটা হচ্ছে 46 বডি, যার বডি বিগ সাইজ আছে সে নেবেন, 46 বডি, 46 লং, এগুলো হচ্ছে বডি বড়। এই যে দেখেন পুরা হাতায় কাজ, অনেক সুন্দর একটা সাদার ভিতরে ড্রেস, এমব্রয়ডারি করা আছে সামনে এবং পিছে। সামনে যেরকম এমব্রয়ডারি করা, আপনার পিছনেও ঠিক সেরকম এমব্রয়ডারি করা, ঠিক আছে। অনেক সুন্দর সাদা ফকফকার ভিতরে একটা ড্রেস। এরপরে হচ্ছে এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে সাদার ভিতরে সালোয়ারটা, বড় সাইজ, বিগ সাইজ, যার লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, যার লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 900 টাকা। এই ড্রেসগুলো আমি কম দামে দিয়ে দিতেছি, যেহেতু জানেনই আমি কম দামেই দিই, 12 মাসই কম দামে দিই, মাত্র 900 টাকা। এরপর এই একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে কি আপনার সাইজটা হচ্ছে কি আপনার হ্যাঁ 44, বডি সাইজ 44। এই যে এইটা অনেক সুন্দর করে কাটচুপি, রিয়েল কাটচুপি। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, রিয়েল কাটচুপি, পুরা বডিটা কাজ করা, এই যে এরকম করে কাজ করা। এরপরে আপনি 42 44 পরতে পারবেন, 44-এর উপরে পরতে পারবেন না। এরপরে এই যে এখানে একটা ফিতা আছে দেখেন, এটা হচ্ছে কোটিটা, এটার উপরে থাকবে কোটি, ঠিক আছে, এটার উপরে থাকবে কোটি।
এই যে কোটি, কোটির দুই সাইডে আপনার কাজ থাকবে, অনেক সুন্দর করে দুই সাইডে কাজ থাকবে। এই যে এই রশিটা আছে না, রশিটা এদিকে সেদিকে যাবে আর কি, আপনারা এটার ইয়া করে নেবেন। এইটা হচ্ছে রশিটা। আচ্ছা, রশিটা আমরা এখন ইয়া করে নিই। এটা হচ্ছে কোটি থাকবে জামাটার উপরে, ঠিক আছে। এরপরে থাকবে এই উন্নাটা, এই যে এই উন্নাটা অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হবে এটার সালোয়ারটা, এইটা হবে সালোয়ারটা কাজের। 42 হইলে পড়বেন, 42। সুন্দর এই ড্রেসটা মাত্র মাত্র 1450। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1450। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1450। পিয়াস, এনে একটা ওই যে মিলানের একটা ব্যাগ আছিল, সেটা কোনটা এটা?
না না।
আচ্ছা, এটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট। যারা গাউন জর্জেটের ভিতরে নিতে চান, এটা হচ্ছে জর্জেট, ঠিক আছে। আমি একটু দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন জিনিসটা আসলে কি। এই যে সামনে পিছে দেখছেন, এই ঝুল দুইটা ঝুলবো, এই দুইটা ঝুল থাকবোই। আর এটা হচ্ছে সামনে পিছে দুই সাইডেই কাজ। আর হাতাও দেখাই দিই, এই যে বিগ সাইজের হাতা পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে 44-46 বডি, 44-46। এই যে গের দেখেন, গেটটা কত বড়, ঠিক আছে। এটাও কম দামে দিয়ে দিতাছি, যা লাগে লয়ে নেবেন। উন্নাটা একবার পাক্কা 5 হাত, দেখছেন উন্নাটা মনে করেন পাক্কা 5 হাত, ইন্ডিয়ান না এগুলো। উন্না অনেক বড়, অনেক বড়, উন্নাগুলো অনেক বড়। এই যে পুরা শরীর ঢাইকা লাইতে পারবেন, হেজাব বানবেন যারা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 590, মাত্র 600 টাকা যান, মাত্র 600 টাকা। পিওরের ড্রেস মাত্র 600 টাকা, যা লাগে খালি লয়ে নেবেন তাড়াতাড়ি, ঠিক আছে। 600 টাকা। এগুলা বেশিরভাগই লসে, বেশিরভাগই লস, লস প্রাইস। এই যে এইটা আরেকটা গাউন, এটাও ফ্লোর টাচ একটা গাউন পিওরের ভিতরে, ফ্লোর টাচ পিওরের ভিতরে। দেখছেন কি সুন্দর পিওরটা, এই যে পিওরের ভিতরে, জর্জেট পিওরের ভিতরে, এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর গের আছে এটা, এটারও সেম গের। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন। উন্না 5 হাত, পাওয়া লাগবে না, উন্না অনেক সুন্দর শিফনের ভিতরে, মাত্র 650 টাকা এটা নিয়ে নেবেন, ঠিক আছে। যার যেটা লাগে নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকেন। রাত্রে আবার আমি লাইভে আসবো শুধুমাত্র সুতি লোন, ঠিক আছে, সুতি লোন নিয়ে, সুতি।